এই মাসের নাম কি? মুহররম। এবং এই মাস দ্বারাই নতুন বছরের সূচনা। যেরকম আমরা জানুয়ারি দিয়ে বছরের শুরু করি, আরবিতে মুহররম মাস দিয়ে বছরের শুরু। এখন একটি বিষয় আমাদের কাছে পরিষ্কার হওয়া দরকার। আরবি মাসের হিসাব রাখা, চন্দ্র মাস, আরবির যে মাস, চাঁদ দেখে আমরা মাসের হিসাব করি, এই মাসের হিসাব রাখার বিধানটা কি? আরবি মাসের হিসাব রাখা এটা হলো ফরজে কেফায়া, এটা ফরজে আইন নয়। কারণ সকলের পক্ষে আরবি মাসের হিসাব রাখা সাধ্যের বাহিরে। আর আল্লাহ কোরআন কারীম ইরশাদ করেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা তার বান্দাদের উপর তার সাধ্যের বাহিরে আসলে কোনো ইবাদত চাপিয়ে দেবেন না। পৃথিবীর সকল মুসলমানের জন্য আরবি মাসের হিসাব রাখা এটা তার সাধ্যের বাইরে। আর সকলের পক্ষে যেহেতু এটা আদায় করা প্রতি ব্যক্তির উপর ফরজ নয়, এই জন্য এটা ফরজে আইন নয়। বরং কিছু মানুষ যদি এই কাজটা করে তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যেমন জানাজার নামাজ, এটা হলো ফরজে কেফায়া। কিছু মানুষ আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হয়, বাকি যারা আদায় করে না তারা সওয়াবও পায় না, গুনাহও হয় না। কিন্তু যদি কেউ জানাজার নামাজ আদায় না করে তাহলে এলাকার সকলেই গুনাহগার হয় কিনা? আরবি মাসের হিসাব যদি আমাদের বাংলাদেশে কেউ না রাখে তাহলে বাংলাদেশে মুসলিমরা এতে গুনাহগার হয়। আলহামদুলিল্লাহ ইসলামী ফাউন্ডেশন কর্তৃক তাদের হিসাবটা তারা দেখে। বাংলাদেশের বাংলাদেশে চাঁদ দেখার কমিটি আছে, তারা চাঁদ দেখে নির্দিষ্ট তারিখ আমাদেরকে জানিয়ে দেয় এবং মাসের নামও তারা ঘোষণা করে। তারা আমাদের এই দায়িত্বটা পালন করতেছে। আমরা দোয়া করি তারা যেন তাদের এই কাজটা স্বচ্ছভাবে করার চেষ্টা করে। আল্লাহ পাক তাদের সেই তৌফিক দান করুন। দেখেন, আমাদের রোজা কিন্তু এই মাসের সাথে সম্পৃক্ত, হজ এই মাসের সাথে সম্পৃক্ত।
তারপরে ঈদ, দুইটা ঈদ এই মাসের সাথে সম্পৃক্ত। আল্লাহ রসুলের শবে মেরাজ আমরা জানবো কবে? এই মাসের সাথে সম্পৃক্ত। শবে বরাত এই মাসের সাথে সম্পৃক্ত। যদি আমরা এটা না জানি, যদি আমরা রোজা একদিন আগেই রাখি, তাহলে শেষে যে আমাদের একদিন পূরণ করতে হবে, সেদিন তো ঈদের দিন, ঈদের দিনে রোজা রাখা হারাম। আমাদের পক্ষ থেকে এই দায়িত্ব বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন চারদিকে কমিটি এটা করতেছে, আলহামদুলিল্লাহ।